হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি এখন তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। ইয়েস, সেটা হচ্ছে এফসিআই খাদ্য দপ্তরে নিয়োগ। হ্যাঁ, একদম কেন্দ্র সরকারের খাদ্য দপ্তরের নিয়োগ। তোমরা জানো যে বেশ কিছুদিন ধরে একটা নিউজ আসছে যে এফসিআই আসছে, এফসিআই আসছে, এফসিআই আসছে। কবে তার নোটিফিকেশন আসতে চলেছে, কবে বা তার ফর্ম ফিল আপ শুরু, আর যদি ফর্ম ফিল আপ শুরু হয় পরীক্ষা ফর্ম ফিল আপ থেকে কতদিনের মধ্যে মানে পরীক্ষা হয়, কতদিনের মধ্যে মানে মানে রেজাল্ট আসে, কতদিন পর জয়েনিং হয়, এই সমস্ত বিষয় আমি তোমাদের আজকে এই মুহূর্তে দেব। কারণ এফসিআই জেনে রাখো সব থেকে বড় রিক্রুটমেন্ট, প্রত্যেক বছর কিন্তু আসে না, এটা কিন্তু রেগুলার এক্সাম কিন্তু কোনোদিনই নয়। কিন্তু যারা একটু ঠিকঠাক মতো করে পড়াশোনা করতে পারো তারা অবশ্যই এই বছরই তাদের চাকরি হয়ে যাবে এফসিআই। কারণ এফসিআই অল্প সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে আসছে না, এফসিআই নিয়ে আসছে বিশাল বড় একটা ভ্যাকেন্সি। আর এফসিআই মাথায় রাখার চেষ্টা করে, এফসিআই সব থেকে বড় জায়গা যেটা, যে এ পাশ করাটা খুব সহজ, পাশ করা খুব একটা কঠিন না, পাশ করা কিন্তু মারাত্মক লেভেলে সহজ, একটু ঠিকঠাক মতো পড়াশোনা করলে কিন্তু পাশ করা যায়। তাই এফসিআই যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে দেখো। আজকের এই ভিডিওতে আমাদের আলোচনা কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ এফসিআই। তোমরা এই জিনিসটা দেখেছো যে কিছুদিন আগে এ একটা পোস্ট এসেছিল, এটা একটা পোস্ট এসেছিল কি যে এফসিআই কোথায় কি ভ্যাকেন্সি আছে, কত ভ্যাকেন্সি আছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে এটা কিন্তু মানে প্রকাশ করা হয়েছিল। এবার বিষয় যেটা হচ্ছে এফসিআই সম্পর্কে আমি যদি আরেকটু মানে বিশেষ গভীরে দেখতে যাই তাহলে আমি এখানে দেখতে যাবো। প্রথমে একটু বেসিক বলে দিই, F C I Food Corporation of India, central গভর্নমেন্টের স্থায়ী পার্মানেন্ট সরকারি চাকরি, ক্লিয়ার। পোস্ট এই চারটে পোস্টে হয় ক্যাটাগরি হিসাবে, ঠিক আছে, category one, category two, category three, category four, clear, চারটে পোস্টে হয়। এবার দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে ভ্যাকেন্সি কতগুলো থাকার সম্ভাবনা আছে জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি, ক্লিয়ার। এবার এখানে ক্যাটাগরি টু এবং থ্রি আছে। ক্যাটাগরি টু এবং ক্যাটাগরি থ্রি কি স্যার? ক্যাটাগরি দেখো, আমি যদি তোমাদের এখানে একটা পুরো বিষয়টা নিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি তাহলে একটা জিনিস খুব ভালোভাবে দেখো তোমরা, ঠিক আছে। আমি যদি পুরো বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে তাহলে এখানে খুব ভালোভাবে জিনিসটা লক্ষ্য করো। এফসিআই এ থাকে কি, F C I category one, category one, category two, category three, category four, ঠিক আছে, চারটে ক্যাটাগরিতে হয়। তো এবার যে ভ্যাকেন্সিটা এসেছে এসবিআই আসতে চলেছে, সেটা হচ্ছে ক্যাটাগরি টু এবং ক্যাটাগরি থ্রি। ক্যাটাগরি ওয়ানে কিন্তু কোনো পরীক্ষা হয় না, কারণ টু থেকে যারা প্রমোশন পেয়ে যায় তাদের এখানে হয়, ঠিক আছে। এবং ক্যাটাগরি ফোর হচ্ছে ওয়াচম্যান, এর কোনো ভ্যাকেন্সি এই মুহূর্তে নেই। ক্যাটাগরি টু এবং থ্রি ভ্যাকেন্সি আছে। টু এ কোন পোস্ট আছে? Manager post.
ম্যানেজার পোস্ট, ওকে। আর থ্রিতে কোন পোস্ট আছে? ক্লারিক্যাল পোস্ট, ঠিক আছে, ক্লারিক্যাল পোস্ট। এই দুটো জায়গা কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। এবার অনেকে মাথার মধ্যে একটা বিষয় নড়াচড়া করবে, স্যার এফসিআই কাজ কি? কাজ দেখো, এফসিআই যে কাজ হয় সেটা হচ্ছে, খুব ভালো করে বোঝার চেষ্টা করো, সেটা ধরো চাষি ভাইরা ফসল উৎপাদন করছে, কিন্তু সেই ফসল যখন উৎপাদন করছে মানে সঠিক দাম বাজারে পাচ্ছে না, তখন সেই সময় এসে হাজির হয় সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট যার নাম হচ্ছে এফসিআই। এফসিআই কি করে, এমএসপির মাধ্যমে ওদের কাছে সঠিক দামে ফসলটা নেয়, তাহলে চাষি ভাইও বেঁচে গেল, তাই না? তাহলে ফসলটা নিল, সে ফসলটা গোদামে রিজার্ভ করে রাখলো, ঠিক আছে, ফসলটা গোদামে রিজার্ভ করে রাখলো। এই যে চাষি ভাইদের সাথে কন্ট্যাক্ট করলো অফিসাররা, এই পোস্টটা হচ্ছে ম্যানেজার পোস্ট, এটা হচ্ছে গ্রেড ক্যাটাগরি ওয়ানের পোস্ট, ক্লিয়ার? এবং যখন কন্ট্যাক্ট হয়ে গেল তখন এই ম্যানেজার অর্ডার দিল, যাও তোমরা মালগুলো নিয়ে এসে গোদামে রাখো। এটা হয়ে গেল ক্লারিক্যাল পোস্ট, ক্যাটাগরি থ্রির পোস্ট, ক্লিয়ার? এবং সেখান থেকে বিভিন্ন রাজ্যে পাঠাতে লাগলো। রাজ্যে যখন চলে গেলো সেটা আলাদা ব্যাপার হয়ে গেলো, রাজ্যে পর্যন্ত কিন্তু পাঠানো আগে পর্যন্ত এফসিআই আন্ডারেই থাকলো, কিছুটা ফসল বিদেশে বিক্রি করলো। এইগুলো হচ্ছে এফসিআই এর কাজ, ক্লিয়ার? এফসিআই এর কাজ। এবার দেখো এর স্যালারি কিন্তু অনেক বেশি, একাত্তর হাজার টাকা স্যালারি। আর এর সিলেকশন প্রসেস অনলাইন এক্সাম দিতে হয়, ক্লিয়ার? এবার দেখো মেইন জায়গা আমরা চলে যাব। এফসিআই যে বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা আছে, যেটা শোনা যাচ্ছিল যে বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে এই মার্চ মাসে, মার্চ মাসে বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবার দেখো এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি কবে আসবে জানায়নি, কিন্তু বিশেষ করে আমি তোমাদের এইখান থেকেই পড়াশোনা করতে বলবো। হ্যাঁ, এখন থেকেই পড়াশোনা করো। তার কারণটা কি, আমরা যে বিগত বছরগুলো দেখি তা দেখতে পেয়েছি বিজ্ঞপ্তি যেদিন আসলো তারপর থেকে এক মাস ফর্ম ফিল আপ হয়েছে, এক মাস যেদিন form fill up closing date হলো তার চল্লিশ দিন পরই পরীক্ষা হয়েছে। তাহলে তুমি যে হিসাব করে দেখো মার্চ মাসে যে ফর্ম ফিল আপ হয় তাহলে এপ্রিল মাস পর্যন্ত চলবে, এপ্রিল থেকে মে জুন মাসেই পরীক্ষা, মে মাসে লাস্টের দিকে বা জুন মাসে পরীক্ষা। তাহলে এই বড় সিলেবাসটা কি কভার করতে পারবে? পারবে কভার করতে? পারবে? তাহলে এখন থেকে পড়তে হবে ভাই, সিরিয়াস ক্যান্ডিডেট এখন থেকে পড়বে, আর যারা সিরিয়াস নয় তারা নেগেটিভ কমেন্ট করবে, আগে আসুক, আগে এই হোক ওই হোক। ভাই তোমার দ্বারা চাকরিটা নয়, তোমার দ্বারা চাকরিটা নয়। একজন স্মার্ট মানে স্ট্র্যাটেজি ফলো করে স্টুডেন্টই সবার আগে চাকরি পায়, ঠিক আছে, মাথায় রেখো। তো এই যে বিষয়টা, এবার দেখো এই ক্যাটাগরি টু যেটা আমি বললাম ম্যানেজার লেভেলে post, category three clerical post, এটা হচ্ছে ক্যাটাগরি ফোর, ঠিক আছে, এর কোনো ভ্যাকেন্সি নেই। ক্যাটাগরি ওয়ানে কোনো ভ্যাকেন্সি নেই। ক্যাটাগরি টু এ ভ্যাকেন্সি কত? ছ হাজার দুশো একুশ, আর ক্যাটাগরি থ্রি সাতাশ হাজার তিনশো পঁয়তাল্লিশ, ক্যাটাগরি থ্রি। ক্লিয়ার?
দেখতে পেলে? এবার দেখো এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ। স্যার পরীক্ষা কি হয়, সিলেবাস কি? দেখো ইংলিশ আছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা মার্কস পনেরো minute time, clear? Reasoning reasoning আছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা মার্কস পনেরো মিনিট টাইম, ঠিক আছে? অ্যাপটিটিউড আছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা মার্কস পনেরো মিনিট টাইম। আর জেনারেল স্টাডিজ পঁচিশটা কোশ্চেন পঁচিশটা মার্কস পনেরো মিনিট টাইম। জেনারেল স্টাডিজের মধ্যে আটটা subject history, geography, English, sorry history, geography, economics, constitution, science, current affairs, G K সব আছে এর মধ্যে। ক্লিয়ার? বোঝা গেল? এই মেটেরিয়াল সম্পূর্ণ যদি ফ্রিতে পেতে হয় তাহলে এই number nine double three two eight one three one three four এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠা, আমরা তোমাদের মেটেরিয়ালস পাঠিয়ে দেবো গ্রুপ জয়েন করিয়ে। ক্লিয়ার? এবার আমি আসি একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ বিষয়। দেখো আমি কাট অফ কেমন গেছে, কাট অফ এস মানে এফসিআই কাট অফ কেমন যায়। কাট অফ যদি দু হাজার আঠেরো দেখি আমরা, তা দেখতে পাবো জেনারেলতে কাট অফ গেছে পঁচাত্তর, ওবিসি কাট অফ গেছে বাহাত্তর, এসসি কাট অফ গেছে পঁয়ষট্টি, এসটি গেছে মানে বাষট্টি, এক্স সার্ভিসম্যানে গেছে বাহাত্তর, ঠিক আছে? কাট অফ গেছে। যারা এফসিআই প্রিপারেশন নিচ্ছ, সেন্ট্রাল গভর্নমেন্টে ভালো স্যালারির সাথে মানে ভালো জব, ঠিক আছে, যার স্যালারি শুরু হচ্ছে একাত্তর হাজার, আবার এইট পে কমিশন স্টার্ট হয়ে গেলে তো এটা নব্বই হয়ে যাবে, ঠিক আছে? যারা করতে চাইছো করতে চাইছো তারা অবশ্য আজকে থেকে প্রিপারেশন নাও। আমি আরেকটা জিনিস তোমাদের বলে দিই, আমাদের এফসিআই ব্যাচ চলে এসেছে। যারা এফসিআই ব্যাচ তোমরা নিতে চাইছো, যারা এফসিআই ব্যাচ নিতে চাইছো, ব্যাচ ক্লিয়ার, ঠিক আছে, তারা অবশ্যই তোমার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এরকম অ্যান্ড্রয়েড মোবাইল আছে, প্লে স্টোরে চলে যাও, প্লে স্টোরে Born Study অ্যাপটা ইনস্টল করো, born study born study app install করে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে, ঠিক আছে, ব্যাচটা নিয়ে নাও। আর আর যদি যারা ব্যাচ সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইছো এফসিআই, তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে কল করে নিও। সম্পূর্ণ বাংলা ভাষায় তোমাকে পড়ানো হবে, ঠিক আছে, চিন্তার কোনো কারণে এই নাম্বারে তোমরা ফোন করে অ্যাডমিশন নিয়ে নিও। ক্লিয়ার? যারা এফসিআই অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই নিয়ে নাও। আমি তো বলবো ভাই, সেন্ট্রাল গভর্নমেন্ট বেস্ট চাকরি। আমরা অনেক জায়গায় অনেক টাকা পয়সা নষ্ট করি, যখন পড়াশোনার বিষয় আসে তখন ভাই আমাদের অনেক প্রবলেম হয়। যারা এফসিআই ব্যাচ নিতে চাইছো তারা অবশ্যই এই নাম্বারে কল করে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? এইটুকুই বলবো। সাবস্ক্রাইব করো না, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।